অনেক জল্পনা কল্পনার পরে বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করা হয়েছে বিসিবি থেকে। নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন করা হয়েছে, তাসকিন আহমেদ সহকারী ক্যাপ্টেন রাখা হয়েছে, লিটন কুমার দাস ফর্মে না থাকলেও ওকে রাখা হয়েছে, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, shakib al hasan, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকির আলী, তানজিদ তানজিদ ইসলাম, তানভীর ইসলাম, শেখ মাহাদি, রিশাদ হোসাইন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব। সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে আমাদের ক্যাপ্টেন বর্তমান শান্ত ফর্মে থাকা অবস্থায়ও তাকে ক্যাপ্টেনই রাখা হয়েছে এবং মেহেদী হাসান মিরাজকে আমরা ভাবছিলাম যে মেহেদী হাসান মিরাজকে নেওয়া হবে, কিন্তু মেহেদী হাসান মিরাজকে দলে রাখা হয় নাই, খুবই হতাশাজনক। অফ ফর্মে থাকা লিটন কুমার দাসকে রাখা হয়েছে, জানি না সে আত্মবিশ্বাসের সে আত্মবিশ্বাসের মর্যাদা দিতে পারে কি না। তো আমরা আশা করব আমাদের টিম, আমাদের ন্যাশনাল টিম খুবই ভালো একটা রেজাল্ট আনবে, খুব ভালোভাবে তারা সফল হবে এবং দেশের মুখ উজ্জ্বল করবে। Best of luck Bangladesh. আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।